বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ডাকে সাড়া দিয়ে এবার দেশে আসছেন ফুটবলার তানবীর আহমেদ।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম everyone. আশা করি সব ভালা আছইন। My name is Tanvir Ahmed. I'm from the UK, London. And আমার দেশর বাড়ি হইছে বিয়ানীবাজার, দিগলবাগ। আমার আব্বার নাম হইছে সেলিম আহমেদ। And আমারে, ইনশাআল্লাহ, I'll be coming. আমি বাংলাদেশো আইরাম 16 তারিখ। একটা বাংলাদেশ ফেডারেশন তারা আমারে একটা অপরচুনিটি দিছে খেলাইবার লাগিন, যেলা আমি বাংলাদেশের লগে, বাংলাদেশ ন্যাশনাল টিমর লগে। ইনশাআল্লাহ আপনারা সবে দোয়া করইন যেন যেলা সবটা ভালা যায়, I succeed. And ইনশাআল্লাহ that I can, আমরা বিয়ানীবাজার, আমরা গ্রাম, আমরা কমিউনিটিরে আমরা যে রিপ্রেজেন্ট করতাম পারি, you know, সবে দোয়া করইন যেন।
তানবীর আহমেদের দেশের বাড়ি সিলেটের বিয়ানীবাজার উপজেলা। হামজা চৌধুরীর যোগদানের পর থেকে দেশের প্রতি প্রবাসী ফুটবলারদের যে আগ্রহ তৈরি হয়েছে, সেই যাত্রায় এবার যুক্ত হচ্ছেন সিলেটের তানবীর আহমেদ। বিয়ানীবাজার উপজেলার শেওলা ইউনিয়নের দিগলবাগ গ্রামের লন্ডনী বাড়ির সেলিম আহমেদের পুত্র তানবীর আহমেদ। জন্মসূত্রে বাংলাদেশি ও যুক্তরাজ্যের লন্ডন শহরে তার বেড়ে ওঠা। সেখানেই ছোট থেকেই ক্লাবে ফুটবল খেলায় যুক্ত হয়েছিলেন। ইংল্যান্ডের দ্বিতীয় স্তরের ক্লাব পিউরি পার্ক রেঞ্জার্সে তিনি সেন্ট্রাল মিডফিল্ড, অ্যাটাকিং মিডফিল্ড ও লেফট মিডে খেলে থাকেন। উদীয়মান এ তরুণ ফুটবলার বাফুফের ট্রায়াল অনুষ্ঠিত হবে আগামী 27 থেকে 29শে জুন পর্যন্ত। এই ট্রায়াল ক্যাম্পে আমন্ত্রণে তানভীর আহমেদ 16 জুন দেশে আসবেন।
On the 16th, and then for the national team football trial. সবে আমার লাগি দোয়া করবা, আশা করি সবটা ঠিক যাইতো। And then I want to represent my country, Bangladesh, and of course Beanibazar, our community, and everyone else around it. So inshallah, আপনারা দোয়া করবা আর যেলা সবটা ঠিক যায়, যেলা আমি বাংলাদেশ রিপ্রেজেন্ট করতাম পারি, আমার বিয়ানীবাজার মানুষরে রিপ্রেজেন্ট করতাম পারি।
তিনি বিয়ানীবাজার সহ সিলেটবাসীর দোয়া কামনা করেন। 22 বছর বয়সী তরুণ তানভীর মাঠের নৈপুণ্য দিয়ে বাফুফের নজর কাড়েন। গত 17ই মে তানভীর আহমেদকে 3 দিনের ট্রায়ালে যোগদানের আহ্বান জানিয়েছে। তানভীর মাতৃভূমির ডাকে সাড়া দিয়ে দেশে আসছেন। ইয়াসমিন আক্তার, Surma TV 24।